মর্নিং ফ্যামিলি, সকাল সকাল ডেস্টিনেশন তো একটাই, বাট আজকে না আমার সাথে এই যে সায়ন, একবার এদিকে হাই। পরীক্ষা কেমন হলো? পরীক্ষার খবর যত কম নেওয়া যায় তত ভালো। বাবারে দেখে এই তুই অত সাইডে যাস না, ছেলে পুলেদের এখন হাত পা বিশ্বাস নেই। এই কাগজ ফুলগুলো না একটু ঝিমিয়ে গেছে, আমি জল এনেছি। এই বেলুনটা তো এই মুহূর্তে সায়ন ফাটিয়ে দিয়ে গেল, আর ওপরেগুলো রেখে দেওয়া হয়েছে জয়শ্রীর জন্য।
কালকে রাতে একটুখানি চাউমিন বেশি হয়ে গিয়েছিল, সেটা রাখা ছিল। দিদি আজকে একটা চাউমিনকে রিক্রিয়েট করেছে।
আর এতটাই সুন্দর খেতে হয়ে গেছে,
হ্যাঁ একদম। আমি ভেবেছিলাম আমার জ্বর হয়েছে, একদম ভালো লাগবে না মুখে। আমি বলে দিয়েছিলাম তুই তোর মতো বানা, আমি খাবো না। ওর থেকে বেশি আমি খাচ্ছি।
মানে সিরিয়াসলি বাসি চাউমিনও যে এত টেস্টি খেতে লাগে, আমি এবার মনে হয় করলে রেখেই দেবো যে পরের দিন আবার এইভাবে বানাবো।
হুম। আজকে আমাদের প্রচুর কাজ, কখন কি করব জানি না। এখনো আজকে এডিটিং হয়নি।
এটা ইচ্ছে ছিল একটা স্পেশাল ভিডিও শ্যুট করব, আমি তো আগের দিন বলেও ছিলাম যে ইচ্ছে আছে অবশ্যই শর্টসের জন্য, বাট ওই আর কি রুম্পার শরীরটা আবার একটু খারাপ হয়েছে। হ্যাঁ তোমরা অনেকেই বলো যে তোমাদের কি শরীর খারাপ লেগেই থাকে, একদমই ঠিক। আমাদের এত চোট করে ঠান্ডা লেগে যায় না সবারই, আমার বোনের মায়ের বোধহয় আমাদের ওই ইমিউনিটি পাওয়ারটা না একটু কম। এই যে মা এখানে হিমচের বড়া বানিয়ে দিয়েছে, যার জন্য বানিয়েছে সে তো ঘুমিয়ে গেছে, আমি বারণ করলাম যে দেখো না, যখন উঠবে তখন খাবে, বাট ছাদে বসে আমি তো এখন জমিয়ে খাবো। এইমাত্র নয় ওই অনেকটা তেল দিয়ে চাউমিনটা খেয়ে এসেছি, আবার তেলে ভাজা, এরপরও বলবো যে আমরা রোগা হই না কেন। এই সময়টা ভিডিওর প্রেশার এত থাকে, সময় যে কোথা দিয়ে কেটে যায় বুঝতেই পারি না। মোটামুটি স্নান করতে করতে প্রতিদিন দুটো থেকে আড়াইটে, আর আজ এখন পৌনে বারোটা বাজে, আমার না কিছু কাজই নেই মনে হচ্ছে। একটুখানি বাগানে এলাম, এমনি তো খুব একটা সুযোগ হয়ে ওঠে না। এরকম রয়ে বসে ধীরে সুস্থে বাগানে একটা সময় আমার প্রচুর কেটেছে। এ বেচারা ভর নিতে পারছে না, অল্প গাছ হয়েছে, তবে আমার না এই বাসন্তী গাঁদাটা খুব পছন্দের।
তোমরা তো জানোই আমরা শর্টসের জন্য মাঝে মাঝে ভেজিটেবল পেন্টিং করে থাকি। সো বাড়িতে একটা ফুলকপি এসেছে, প্রথম ফুলকপি। আর ওই যে বলছিলাম এখনের ফুলকপিগুলো এইটু এইটু কত কত টাকা দাম। তো ইউটিউবে আমি কাউকে দেখেছিলাম যে ফুলকপি দিয়ে পেন্টিং করতে, ট্রাই করলাম। এই যে এই একটা কি অদ্ভুত গোছের হয়েছে। এই প্রথম পেন্টিং, প্রথম I think দ্বিতীয় পেন্টিং ভেজিটেবল দিয়ে, যেটা নিয়ে আমি এতটুকু স্যাটিসফাইড নয়। আর হ্যাঁ, অনেক সময় হয় না যে ওই জিনিসগুলো আমরা কি করি বা সবজি এইভাবে নষ্ট করা উচিত নয়। অধিকাংশ ক্ষেত্রে আমরা কি করি, সবজির ওই অংশটা বাদ দিয়ে ভালো করে ধুয়ে আমরা রান্না করে দিই। বাট ফুলকপিটা এমনই ভাবে রং টেনেছে না, সেটাকে ইউজ করা সম্ভব নয়, ফেলে দিয়েছি। আর এই যে পেন্টিং
সকাল থেকে তো আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন না শরীরটা ভালো ছিল, তারপরে আবার একটু শরীরটা খারাপ করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এই উঠলাম, ঘড়িতে সাড়ে বারোটার মতো বাজে, আমার সিরাপ খাওয়ার সময়। উফ, আমি এত ট্রিটমেন্টে থাকি তবু আমার হয়ে যায়।
ভিতরে ছিলাম তখন ফোনটা সাথে ছিল না, ওই গাছের ওখানটা একটু দেখছিলাম। সো ফোন বাজছিল, আমি তড়ি ঘড়ি করে ধরতে এলাম যে পার্সেল নিশ্চয়ই, হ্যাঁ গেল পার্সেল ভেবে আমি ধরতে এলাম। বলছে হ্যাঁ পার্সেল, ফোনটা ধরবেন? আমি বলছি আপনি আছেন কোথায়? বলছে আমি এখন দূরে আছি, আমি গিয়ে ফোন করব। আরে ভাই তাহলে ফোনটা করলে কেন, এসেই তো ফোন করতে পারো। সব থেকে বড় কথা মিশো পার্সেল, সিরিয়াসলি এটা হয়ে যাক, আমার সব পার্সেল এসে গেছে। মিশো থেকে নেওয়ার কথা হলে আমি চিন্তা করব। আর হ্যাঁ, এটা ক্যাশ অন ডেলিভারি, আর জিপে বাবা রে। অনেক অনেক কমেন্ট পেয়েছি, সবারই অভিজ্ঞতা এক। ওদিকে চোদ্দোশো টাকা তো আমি ছেড়েই দিয়েছি, এদিকে আরেকটা সমস্যা শুরু হয়েছে। এ মাসে ইউটিউবের পেমেন্ট নিয়েও খুব প্রবলেম হচ্ছে। বাইশ তারিখ ওরা তো পেমেন্ট ছেড়ে দিয়েছে, বাট এখনো পর্যন্ত খবর নেই। হবে নাকি একটু তাড়াতাড়ি করো, তাও পৌনে একটার মতো বাজে।
এই গাছটার এইরকম দশা হয়েছে।
মানে আমি বুঝতে পারছি না এটা আদৌ হবে কি না, আমারও ভালো ঠেকছে না। তবে তারই মধ্যে খেয়াল কর এইখানে যেন একটু কোথায় একটা সবুজ পাতা বেরিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো তাড়াতাড়ি আমাদের স্নানই হয় না। আজকে আবার আমরা খেতে বসছি, কারণ মাকে একটু বেরোতে হবে।
আসছি।
যাও।
মিশো থেকে মোটামুটি এত এত প্রোডাক্ট অর্ডার করেছিলাম। মিশোর অভিজ্ঞতা তো আমি কাল রাতেই বলেছি, তবে এক্ষেত্রে কোনো প্রবলেম হয়নি জানো। ক্যাশ অন ডেলিভারি ছিল তো, ফোন করে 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 পার্সেলগুলো মোটামুটি আমায় দিয়েই গেছে। প্রথমেই বলে রাখি, জিনিসগুলো মারাত্মক কস্টলি। আমার তো আমি জাস্ট বলতে পারবো না, বাট কোথাও পাওয়া যখন না যায় তখন তো তুমি যেখান থেকে নেবে তারাও তো তোমার সুযোগ নেবে। বাই the way আমি দামের ব্যাপারে আসছি না, দেখো প্রতিটা পার্সেলের দাম কত আমি না ইন্ডিভিজুয়ালি আমার মনে নেই, তবে সব কথা স্ক্রিনশট আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমরা যদি কেউ এগুলো অন্য কোথাও থেকে পাও না প্লিজ আমায় কমেন্ট সেকশানে জানিও, কারণ আমার মারাত্মক গায়ে লাগছে জিনিসগুলো। তো আজ আমি ওপেনিং করে দেখাচ্ছি নটা পার্সেল, তার মধ্যে কোনোটাই ওপেন এখনো করা হয়নি, আর প্রায় এক সপ্তাহ ধরে এই পার্সেলগুলো এসেছে। আমি সমস্তটাই একসাথে অর্ডার দিয়েছিলাম বা ওনাদের রুল অনুযায়ী হয়তো আলাদা আলাদা এসেছে। অনেকেই না এই ব্যাপারে বলেছিলে বড় বাজারের কথা, আমি না বড় বাজারেও খোঁজ নিয়েছিলাম, ওখানে এতটুকু এতটুকু মেটেরিয়াল অ্যাকচুয়াল দেয় না। মানে আমি তো জুয়েলারি ব্যবসার পারপাসে এগুলো অর্ডার করিনি, আমি করেছি ধরো কাঁচা হাতের গয়না বা বিয়েবাড়ির সিরিজের জন্য। সো আমি অত অত নিয়ে কি করব, এইগুলো কিনতে কিনতে বুঝতে পারবে আমি কেন এরকম বলছি। চলো স্টার্ট করা যাক। চলো দেখি প্রথম পার্সেল কি এসেছে। প্যাকেজিংটা তবে ভালো, জাম্পরিং, আর এখানে আছে এই যে এগুলোকে I think pearl chain বলে, পার্ল চেন না পার্ল বিটস,
বাট কোয়ান্টিটিটা খুবই কম।
ভীষণ অল্প। I think জাম্পরিংটা কি এর সাথে ফ্রি দিয়েছে? না, আমি অর্ডারও দিয়েছিলাম। চলো এবার এই পার্সেলটা খুলি।
এটা কি আছে মনে হয় তোর?
কোনো আইডিয়া নেই, ভীষণ ছোট জায়গা বুঝতে পারছি, আর এমনভাবে প্যাকেজিংগুলো করা না।
ভাই ভাই দেয় না।
আচ্ছা প্রথমেই বলি একটা thank you card দিয়েছে।
ও
ও এইটা আজ এলো, এটা সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। এই যে এই কয়েকটা জিনিস, যদিও হ্যাঁ কোয়ালিটিটা ভীষণই ভালো, বাট এনি আইডিয়া এটার আমার কত দাম পড়েছে? এটা আমার মনে আছে, এই কটা জিনিসের দাম পড়েছে একশো বিরানব্বই টাকা।
নম্বর
আচ্ছা আচ্ছা, এটা দেখেই আমি মেনলি অর্ডারটা দিয়েছিলাম। আর কিছু আছে? ও ওইটা বলছিলিস না, এখানে একটা মেহেন্দি সরি আথার কোন ফ্রি দিয়েছে, এটার সাথে একটা ফ্রি পাওয়া গেছে। এতে আছে অনেক রকম কুন্দন।
একটা কথা বলতে হবে, প্যাকেজিং খুব ভালো সবেরই।
ভালো ভালো, তবে এগুলোর যা দাম একটা করে বক্স দেওয়া উচিত ছিল। এই এত রকম কুন্দন আমায় দিয়েছে, একদম গুঁড়ো গুঁড়ো কুন্দন। খুলে দেখাবো?
দেখে হ্যাঁ, পড়ে না যায়,
একদম গুঁড়ো,
একদম ছোট ছোট।
একদম ছোট ছোট কালারফুলও আছে, সাদাও আছে কুন্দন। আর বের করলাম না, এটা বোঝা যাচ্ছে এটা ত্রিভুজের মতো।
হুম,
আচ্ছা, এর মধ্যে কি কিছু কুন্দন কালারে?
সবুজ আছে, সবুজ আছে না, সাদা আছে আর কালো আছে,
আচ্ছা, কালো আছে। কালোগুলো কেন দিয়েছে? এখানে আছে ড্রপসের মতো।
সেম দু রকম কালারের।
কি অবস্থা, আমি শুধু সাদা অর্ডার দিয়েছি।
আসলে বোঝা যায়নি না ওখানে,
সেম এই ধরনই, একটু আর একটু আলাদা। এখানে কিছু কুন্দন আছে,
সাদা কম কালার কালোগুলো বেশি।
কালো বেশি।
চৌকো।
হুম, সেমই, সাদা কম কালো বেশি। কালোগুলো আমার হবেটা কি? আর এখানেও কিছু কুন্দন আছে কালো, মোটামুটি কালো অনেকটা আছে।
নেক্সট,
জানি না বাবা এটা আবার কি এসেছে।
যেখান দিয়ে ইচ্ছা কাট তোরে। ওই তো দেখা যাচ্ছে, বাহ এটা বেশ সুন্দর দেখতে।
আচ্ছা, এটা এসেছে সেই প্লাস্টিক বিড।
প্লাস্টিক এগুলো,
হ্যাঁ বাবা, রিয়েল হতেই পারে না।
তার এত এত দাম নিয়েছে।
হ্যাঁ, কিছু করার নেই।
হ্যাঁ, বাট দেখতে সুন্দর,
I think মিশোর পার্সেলগুলো এরকমই হয়, বেশ দেখতে সুন্দর এই পার্সেলটা। এতগুলো পার্সেলের মধ্যে একটা আমি এরকম পেয়েছি। কাগজ মেটেরিয়াল, কাগজ ঠিক নয়, ওই পলিথিন কাগজ একটা মেশানো টাইপের। এই আমি বক্স ওপেনিং শুরু করছি। এতক্ষণ না সমস্ত এগুলোই ছিল, প্যাকেট প্যাকেট প্যাকেট।
দেখে হাত না কেটে যায়।
চলো দেখি এতে কি আছে।
কি দিয়েছে এটাই? ও
ও
আমি এটা ভাবছিলাম দেয়নি নাকি ভুলে গেছে,
এই যে বি সেভেন থাউজেন্ড আঠা,
বাট এত ছোট।
কি করা যাবে বলতো, পাওয়া যাচ্ছে না। আমি অনেক দোকানে জিজ্ঞাসা করেছি। এটা আর কি আছে?
আর কিছু দেয়নি, thank you card.
ও আচ্ছা, thank you. উফ, ফাইভ স্টার রেটিং দিলে একশো টাকা ক্যাশব্যাক দেবে। বাবা রে, এই জিনিসটা কেন শুরু হয়েছে? আর এখানে লিখে দিয়েছে নো রিটার্ন অনলি এক্সচেঞ্জ। আমি সিরিয়াসলি, তোমরা যদি কেউ খবর দাও না এগুলো সামনাসামনি কোথাও কিনতে পাওয়া যায়, আমি তো অনলাইন কোনোদিন নেব না। লাস্ট বক্স কোথা থেকে খুলে এই সমস্তগুলো, I think এখান থেকে। কি আছে, আমি যে কি অর্ডার দিয়েছিও ভুলে গেছি। ও এই যে,
ওয়াও, এটা অনেকটা দিয়েছে।
এটা অনেকটা দিয়েছে, হয়তো দামটাও বেশি। আমি স্ক্রিনশট লাগাচ্ছি সমস্ত কিছু।
ওই ওই দেখ আবার এক্সট্রা দিয়েছে।
না এক্সট্রা না, এটা ছিল, এটা আমি দেখেছি। ই মা, এগুলো টানলে না বেড়ে যায় আর খুল এ হবে না, টানলে বেড়ে যাবে আর ওই জিনিসটা আর পুরানো জায়গায় আসবে না।
স্প্রিং, হ্যাঁ
আচ্ছা এটা কিন্তু ফ্রি, এখানটা দেখা, এটা কিন্তু ফ্রি না, এটা ছিল ওখানে।
মাত্র ছটা না আটটা দিয়েছে তো। এটাও thank you দিয়েছে।
Thank you আছে।
একটু দেখবো এটা হাত দিয়ে,
আচ্ছা এটা দেওয়ার কারণও হচ্ছে এটা ওয়ান কাইন্ড অফ ঘুষ। এখানে লেখা আছে প্লিজ এটা দিয়েছি, আপনারা ফোর স্টার রেটিং তো করেই দিন, কিছু আবার বলার নেই।
কি সুন্দর এই জিনিসটা,
এই যে এটা অনেকটা আছে, মিথ্যা বলবো না, এটা অনেকটা দিয়েছে। অ্যাকচুয়ালি এটা এতটা কি হবে আমি জানি না, বাট হ্যাঁ অনেকটা আছে। First one, but I think আমি এটা গেস করতে পারছি এতে কি আছে।
কারণ অনেকটা ভারী মতো ধর আমরা জানি।
হ্যাঁ, আর এতে I think টুলটা আছে। আমি এই সমস্ত কাটার জন্য যে টুলটা অর্ডার দিয়েছিলাম। চলো আনবক্স।
ও বাবা, হেভি ভাবে দিয়েছে সব
এখানে কি কিছু আছে?
ভিতরে। আবার দেখবি ফোর স্টার এই স্টার।
না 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 না, এটা কাগজটা।
হ্যাঁ চলো,
হুম, কিটটা দিয়েছে।
এই তো কিটটার সাথে জাম্প রিং অনেক কিছু দিয়েছে। চল খোল দেখি।
না, এগুলো সমস্তটাই ছিল ওখানে,
হ্যাঁ, কোনো এক্সট্রা কিছু দেয়নি, শুধু আমরা আটা ফ্রি পেয়েছি।
এক্সট্রা কিছু এখানে নেই, সমস্তটাই ছিল। আচ্ছা আমি দেখাচ্ছি এখানে কি কি আছে।
আস্তে আস্তে, হ্যাঁ,
গোল্ডেন ওয়্যার, এখানে আছে একটা, এটাকে কি বলবো, হ্যাঙ্গিং, কানেরের হ্যাঙ্গিং। আর এখানে কয়েকটা ওই সরু মতো দিয়েছে, জাম্পরিং আছে, ভীষণই কম, ভীষণই কম।
জাম্প রিং। হুম,
মানে আমাকে খুব তাড়াতাড়ি এই জিনিসটা আবার অর্ডার করতে হবে। আর এখানে সিলভারে আছে,
বাট এর কোয়ান্টিটিটা বেশি, যেটা লাগবে না।
হ্যাঁ এটাই তো I think সমানই আছে। আর এখানে দিয়েছে কয়েকটা হুক, মানে ওই হাড় তারে লাগায় না ওই হুকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আবার আছে, এটা কি, এটাও কি গোল্ডেন থ্রেড?
হ্যাঁ,
হ্যাঁ, তবে পরিমাণ এত কম। আর এখানে আছে এটা, এটা সেই কি বলবো, রাবারের,
বুঝতে পেরেছি, সেই হাড়ের হাড়ে।
প্লাস্টিকের তার টাইপের।
হ্যাঁ,
আর এই যে এখানে কিটগুলো, কিটগুলো আমি এবার খুলি।
কেমন কেমন করে।
এই যে এইভাবে মুখটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এইভাবে ধরে, কিন্তু কিভাবে মুখটা ঘোরানো হবে, এটা মুখটা জুড়ছেই না,
হ্যাঁ, ওইভাবেই ধরতে হবে।
আর তো চাপা সম্ভব নয়। এ বাবা, আবার কী সব লেগে আমার হাতে কী সব বেরোচ্ছে।
তেল তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে
আমি বলতে চাইছি এ তো মুখ জুড়ছেই না।
ওই রকমই জুড়বে, আর তো জুড়বে না দিদি।
আর এখানে আছে একটা কাটার, এইটা আমার বেশি প্রয়োজন ছিল,
ও বাবা, এ কি রে!
এটা আমার বেশি প্রয়োজন ছিল এই কাটারটা। এটা খোলা যাবে তো? নিশ্চয়ই যাবে।
হ্যাঁ,
হুম, এই যে এই একটা কাটার,
খেচাত।
এই কাটারটা আমার খুব প্রয়োজন ছিল।
আর মাথাটা ভাঙা,
বলতে পারবো না ভাঙা না এরকমই জিনিসটা।
হয়তো এরকমও হতে পারে। হ্যাঁ, একদিকটা সরু, হেভি দেখতে।
এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, বাট এই জিনিসটা আমার অতটাও ভালো লাগছে না। আর জিনিসগুলো কিন্তু ভীষণ ছোট ছোট, আমি তো বুঝতে পারছি না জাম্পরিংয়ের মধ্যে এতটা ঢুকবে, এত বড় জায়গা। এত কিছু তো দেখলে, তো এর সাথেই না আমি একটা চপস্টিক অর্ডার করেছিলাম। এটা কাঁচা হাতের গয়না অর ওয়েডিং সিরিজের রিলেটেড না। ওই যে বললাম না, আমাদের এখানে অতটা পাওয়া যায় না জিনিসপত্র চাইলেই, তাই অনলাইন অর্ডার করতে হয়েছে।
এর বল কোয়ান্টিটিটা খুব কম এসেছে।
খুব কম, খুব কম দেখাচ্ছি।
এই যে চপস্টিক,
এটা হার্ডলি চল্লিশ টাকাও দাম নেবে না মনে হয়।
আর দামটা I think আমাদের তো আশি থেকে নব্বই টাকা পড়েছে। স্ক্রিনশটটা রেখে দাও, আমি এই মুহূর্তে তো বলতে পারছি না। একটা কথা বলে রাখি, এর মধ্যে কিছু চপস্টিক আছে ভাঙা, যেটা দেখাই যাচ্ছে না, ভাঙা ছোট। সিরিয়াসলি এই meesho নিয়ে আমি করব কি? দেখো, কোনো জিনিসের নেগেটিভিটি ছড়ানো ঠিক নয়। পরবর্তীকালে হয়তো আমি আবার meesho থেকে নেবো। এখন যদি ড্যামেজ প্রোডাক্ট আসতে শুরু করে, আমরা অ্যাপ ছাড়া কি ইউজ করবো বলো তো? এটা আমি নিজে কোথায় যাব?
এই সমস্ত জিনিসগুলোকে এবার সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। এত দাম দিয়ে কেনা, কোথায় যদি কি করে ফেলি।
মানা এখনো ফেরেনি, তাই ছাদে আমি একা। হঠাৎ করে না হাতে এক ফোঁটা জল পড়লো। আমি ভাবছি কোথা থেকে কি হচ্ছে, তারপর দেখছি না গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বোধহয় এভাবেই ঠান্ডাটা পড়বে। এই যে একটু একটু বোঝা যাচ্ছে। ও এই তো মাও এসে গেছে, কাজ হলো। এদের কাছে না এই জিনিসটা দেখাতে এসে আমি একটা ভালো জিনিস পেলাম। এই যে আমরা পাথরগুলোকে কালো কালো বলেছিলাম, এগুলো অ্যাকচুয়াল কালো পাথর নয়, উল্টো দিকে এগুলো কুন্দনের সাদা। যাক বাবা,
একটা কাজের কাজ।
একটা কাজের কাজ হলো।
আমাদের নদীর ধারে আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, এখন এগারোর মতো বাজে। উঠি। আজকে আমি দুদিকে দুটো ঝুঁটি বেঁধেছি, আর আজকে না বন্ধু পূজালি গিয়েছিল। এবার আমরা ভেবেছি হয়তো এই যে ঘড়িতে এখন সাড়ে আটটার মতো বাজে, আজকে আর হয়তো আসবে না। এবার ডাকছে, বন্ধু তুমি আসে গেছো, চলে এসো ভিতরে। হ্যাঁ, তরকা খেতে। রাতে দিদির পছন্দের তরকা রুটি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।